মেয়ের বিয়েতে ছেলের বিয়েতে যে ডেক্সেট বাজাইলেন কারে খুশি করার এক লক্ষ টাকার এরপরে গায়ে হলুদের এই নগ্ন অনুষ্ঠান কার জন্য করলেন বেড়া বেড়ি সব যুবক যুবতী সব একই মাইক্রো প্রাইভেট কারের ভিতরে তাতাতি করে বহাইয়া একখান থেকে একখানে নিলেন কার জন্য পুরা প্যান্ডেলের ভিতরে একসাথে বেড়া বেড়ি একত্রে খায় নাচে গায় ফুর্তি করে কার জন্য শুধু সমাজ সোসাইটি পরিবেশ সোসাইটি করছেন সমাজ করছেন ছেলেরা চাইছে মেয়েরা চাইছে বাচ্চারা চাইছে এতে হেতে চাইছে তো মালিক তিনি কি চাইছিল ওনার কথা মনে হয় নাই রসুল সাল্লাম তার কথা মনে হয় নাই বলেন কেয়ামতের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআনে আছে ফাকাইফা ইদা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহীদ ফাজিনা বিকা আলা হাউলাই শাহীদা নবী কে বলছে আল্লাহ বন্ধু আপনার উম্মতের প্রত্যেকের আমলনামা আমি আপনার হাতে দেখাবো আপনার হাতে আপনার সামনে পেশ করব আপনি দেখে কথা বলবেন আমার কাছে সুপারিশ